ফুফা, ওই মেয়ের ফুফা ওর সাথে শারীরিক যৌন মিলন করে। তখন মেডিকেলে নিয়ে ওর চেক আপ করার পরে বলছে যে তিন মাসের অন্তঃসত্ত্বা।
সিলেট নগরীর এয়ারপোর্ট থানাধীন স্কুল পড়ুয়া মেয়েকে ধর্ষণ করে তিন মাসের অন্তঃসত্ত্বা করেছেন তারই আপন ফুফা। অন্তঃসত্ত্বা ওই মেয়ের বয়স পনেরো বছর এবং সে অষ্টম শ্রেণীতে পড়ালেখা করে বলে জানা যায়। এই ঘটনায় বুধবার বিকেল তিনটার দিকে স্কুল পড়ুয়া মেয়েকে ধর্ষণের অভিযোগে আব্দুল হালিমকে গ্রেপ্তার করে এয়ারপোর্ট থানা পুলিশ। গ্রেপ্তারকৃত ব্যক্তি সিলেট এয়ারপোর্ট থানার দরগাবাড়ি রামপুর এলাকার ডাক্তার আব্দুল হেকিমের ছেলে, নাম আব্দুল হালিম। জানা যায়, সিলেট এয়ারপোর্ট থানার দরগাবাড়ি রামপুর এলাকার ডাক্তার আব্দুল হেকিমের ছেলে নাম আব্দুল হালিম ভুক্তভোগীর ছোট বোনের জামাই। ভুক্তভোগীর পরিবারের সাথে আত্মীয়তার সম্পর্ক থাকায় হালিমের বাসায় রেখে মেয়েকে লেখাপড়ার জন্য পাঠান বাবা। পরিবারের কেউ কখনো এসব বিষয় নিয়ে কোনো সন্দেহ করেনি, কিন্তু নানান কৌশল অবলম্বন করে আব্দুল হালিম এই সুযোগটি কাজে লাগিয়ে তার স্ত্রীর বড় ভাইয়ের স্কুল পড়ুয়া মেয়ের সাথে দীর্ঘদিন থেকে অবৈধ মেলামেশা বা শারীরিক সম্পর্ক করে আসছেন। এই বিষয়টি পরিবারের কেউ জানতেন না।
আমার মেয়ে আমার ছোটো বোনের বাসায় থাকতো, লেখাপড়া করতো। তোর বয়স পনেরো বছর, আর এইটে পড়তো। এরকম কোনো কিছু ভাবি নাই, তাই নিঃসন্দেহ সন্দেহ করি নাই, এই জন্য দিয়েছিলাম। তখন ওই ওইখানে বিগত পনেরো দুই দুই হাজার পঁচিশ সালে ওই ওই দিন ওই প্রথম নির্যাতন করে, হ্যাঁ, ওর সাথে শারীরিক যৌন মিলন করে। আমার একটা মাত্র মেয়ে, ওর ওর ফুফা, ওই মেয়ের ফুফা সম্পর্কে ফুফা হয়। তখন ওই যখন এই কাজ করলো, তো মা বাপ মেয়ের পয় পরিচয় এরকম টাকা তো আর মানিয়ে নেওয়া যান না।
যখন স্কুল পড়ুয়া মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে তখন বিষয়টি পরিবারের নজরে আসলে মেয়েকে জিজ্ঞাসাবাদ করা হয়। তখন ওই মেয়ে স্বীকার করে যে তার ছোট ফুফুর জামাই আব্দুল হালিম তার সাথে খারাপ কাজ করেন।
বলে না অসুস্থ হিসাবে আমি ওখান থেকে নিয়ে আসছি। আসার পরে ওকে জিজ্ঞাসা করছি যে কী হয়েছে, যে ওর অসুস্থ। তখন মেডিকেলে নিয়ে ওর চেক আপ করার পরে বলছে যে তিন মাসের অন্তঃসত্ত্বা, চার পাঁচ মাস আগ থেকে ওর সাথে ওরে হুমকি টুমকি, ওই তোর ফুফু কাটমু, তোর বাপ কাটমু, এই ধরনের হুমকি টুমকি দিয়া যদি কারোর কাছে বলস তাইলে তোর সবাই কাটিয়ে ফেলিম, এই ধরনের ভয় আর কিছু মেয়ে বলেনি।
পরবর্তীতে এই ঘটনায় ভুক্তভোগীর পিতা বাদী হয়ে সিলেট এয়ারপোর্ট থানায় মামলা দায়ের করেন। সিলেট এয়ারপোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ আনিসুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, স্ত্রীর আপন বড় ভাইয়ের মেয়েকে ধর্ষণের অভিযোগে হালিম নামের একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে তাকে আদালতে তোলা হলে আদালত আসামিকে জেলহাজতে প্রেরণ করেন। অন্যদিকে ভুক্তভোগী ওই মেয়ে Sylhet M A G Osmani medical college হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে চিকিৎসা নিয়ে বাসায় ফিরেছেন।
হ্যাঁ, মামলা করছি আমি, ওর সুষ্ঠু বিচার দাবি করছি। হ্যাঁ, ওনাকে গ্রেপ্তার করছে। ওর তো সর্বোচ্চ যেটা শাস্তি হয় এটি এটাই দাবি করছি, আর যাতে না এইরকম হয়, অন্য মানুষ এইরকম সতর্ক থাকে।